আমি এখানে কিছুটা আতপ চাল নিয়ে নিয়েছি। আজকে বাড়িতে পিঠে বানাবো, দুরকম পিঠে হবে, একটা নুন ঝাল পিঠে আর একটা সাদা চালের রুটি। সেই জন্যে আমি কিছুটা এখানে চাল নিয়ে নিয়েছি। এটা আতপ চাল, আপনারা চাইলে অন্য চালেও এই পিঠেটা করতে পারেন। এখন আমি এই চালটা জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো চার পাঁচ ঘন্টা পর্যন্ত। চালটা এতক্ষণে পুরোপুরি ভিজে গেছে। এখন ওটাকে আমি ছেঁকে এই ছাকনার মধ্যে দিয়ে রাখছি, যাতে ওর বাকি জলটা ঝরে যায়। এখন আমি চালটা ছেঁকে নিচ্ছি এবং পুরো জলটা ওর ভেতর থেকে ঝরিয়ে নিতে হবে। এখন চালটার থেকে পুরো জল ঝরিয়ে নিয়েছি এবং একটা তোয়ালার ওপর এটাকে একটুখানি মেলে রেখেছি, যাতে চালের পাউডারটা ভালো করে বেরোতে পারে। মিক্সিতে এরপরে এটা পিষে নেব। প্রায় এক কেজি চাল গুঁড়ো করে আমি এতটা পরিমাণ চালের পাউডার বের করে নিয়েছি। এরপরে আমি পিঠে বানাবো। এখন আমি কতকগুলো এই কয়েকটা কচু নিয়ে নিয়েছি। এগুলো এখন আমি প্রেশার কুকারে সেদ্ধ করব। কচু ছাড়াও এই নুন ঝাল পিঠেটা যে বানাবো সেটার জন্যে ভেন্ডি সেদ্ধ অথবা বিউলির ডাল ভিজিয়ে পেস্ট করেও এই নুন ঝাল পিঠেটা বানানো যায়। তো চলুন এখন আমি কচুটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিই। প্রেশার কুকারে ডুবো ডুবো জল দিয়ে এই গাঢ় কচুটা আমি এখন সেদ্ধ করে নেব। কচুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর খোসাগুলো ওপর থেকে ছাড়িয়ে নেব। কচু দিয়ে যেহেতু আমি নুন ঝাল পিঠে বানাবো, সেই জন্যে এটার জন্যে একটা মশলা তৈরি করতে হবে। জিরে, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করে নিতে হবে। এই জন্যে আমি কিছুটা জিরে, আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি।
এখন আমি মিক্সিতে পেস্টটা বানিয়ে নিচ্ছি, মশলার পেস্টটা বানিয়ে নিচ্ছি। এখন আমি খুব ভালো করে কচুগুলো ছাড়িয়ে নিয়েছি এবং ম্যাশার দিয়ে এটা ম্যাশ ম্যাশ করে নেব। এবারে কচুগুলোকে ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। এখন কিছুটা ওই ম্যাশ করা এই কচুটার সাথে কিছুটা চালগুঁড়ি মিশিয়ে নিয়েছি। এখানে একটু পরিমাণ মতো নুন দিয়ে নেব, কিছুটা পরিমাণ মতো হলুদ দিয়ে নেব, দিয়ে নিলাম। আর এই যে জিরে, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছি, সেটা একটুখানি দিতে হবে দু চামচের মতো। এরপর এটা একটা ব্যাটার তৈরি করব। এখন নুন ঝাল পিঠের ব্যাটারটা পুরোপুরি আমি তৈরি করে নিয়েছি। এবারে নুন ঝাল পিঠেটা তৈরি করার জন্যে কড়াইয়ে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এই পিঠেটা সর্ষের তেল দিয়ে ভাজলেই বেশি ভালো লাগে। আপনারা দেখুন আমি কিভাবে বানাই। এখন বন্ধুরা পুরো পিঠেটা তৈরি হয়ে ওপরে ভেসে উঠেছে।
এইভাবে এইভাবে এক এক করে সব পিঠেগুলো আমি বানিয়ে নেব, তারপর আপনাদেরকে দেখাবো। এইগুলো সবই ছোটোবেলায় মায়ের মাকে বানাতে দেখে শেখা, স্মৃতি সততই মধুর। তো দেখুন বন্ধুরা, সব কটা পিঠে আমি এক এক করে বানিয়ে নিয়েছি এবং আমার বাড়ির প্রত্যেকে খেয়েছে, খুব ভালো হয়েছে। আপনারাও নিজেদের বাড়িতে বানিয়ে খাবেন, এইভাবে বানিয়ে খেলে খুব ভালো লাগবে। আর আমাকে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক করে দেবেন, আর সঙ্গে আর আমার সঙ্গে থাকবেন, সঙ্গে থাকলে আমার খুব ভালো লাগবে। ভালো থাকবেন সকলে, শুভরাত্রি।